আসসালামু আলাইকুম দর্শক, Migration Connect থেকে আমি আদিল বলছি। আজ আমি সৌদি আরব এবং কাতারের কিছু সুনামধন্য ডিরেক্ট কোম্পানির কাজ নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথমত আমি সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির যে ডিমান্ডেবল কাজ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। কাজগুলো হচ্ছে restaurant, coffee shop, driving, welder, tiles mason, painter, steel fixture সহ আরো অন্যান্য অনেক কাজ। আপনার বয়স একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হলে পাসপোর্ট সহ আজই আবেদন করতে পারবেন। এতদিন যাবৎ ফোন কলের মাধ্যমে আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন কাতারের কাজ আছে কিনা, তাদের জন্য আজ সুখবর নিয়ে আসলাম। কাতারের সুনামধন্য কোম্পানির বিভিন্ন কাজের একটি ডিমান্ড আমরা পেয়েছি, যেখানে আট ঘন্টা বেসিক ডিউটিতে বেসিক স্যালারি তেরোশো রিয়াল থেকে আঠারোশো রিয়াল পর্যন্ত, সাথে ওভারটাইম সহ রয়েছে আরো অন্যান্য অনেক সুবিধা। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিস ঠিকানা Migration Connect, level nine, house তেরো, রোড সতেরো, বনানী সি এ, ঢাকা বারোশো তেরো। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।